তোমাদের সঙ্গে কোন গজল গাইবো? বুড়িমা। হেই পাগল, ও বুড়ি আর বেঁচে আছে? 8-9 বছর হয়ে গেছে, কবে মরে খায় হয়ে গেছে এখন বুড়িমা। ও বুড়ি আর বেঁচে নেই বাবা, ও বুড়িমা পরে হবে। এখন তোমাদের নিয়ে কোন গজল? তেংগে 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 তেংগে। এরা তেংগে তেংগে খুব শুনেছে মাশাআল্লাহ, খুব তেংগে তেংগে শুনেছে এরা নাকি? যেখানেই যাচ্ছে শুধু তেংগে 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 তেংগে, কি সব তেংগে তেংগে বার হয়েছে আল্লাহ ভালো জানে।
এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা, বলে আজকে এলো ধরায় এলো কাবার কাবা, এ যে কাবার কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, বলে আজ এলো ধরায় এ যে কাবার কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ আসিলে হয়ে ধরা রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। গুনাহগার পাপী পাপী পরপারের জমিন, পরপারের জমিন। আসিলে হয়ে ধরা রহমাতুল লিল আলামিন, গুনাহগার পাপী পাপী পরপারের জমিন। তুমি হাসর শাফাআতের শাফিনা, হাসরের শাফিনা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল। যে দেখে সে বলে এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, যে দেখে সে বলে এ যে রূপে কামাল। যাকে দেখে হৃদয়ে মেলে প্রেমের গানা, মেলে প্রেমের গানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
অনুমান হামদ বারি তাআলা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা তার ইবাদত করো এবং তারই শুকরিয়া আদায় করো। যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের অথৈ নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছেন, সে রবের প্রশংসা হামদে বারি তাআলা। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ফুটো প্রেমের হলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি ঝরে সরে, তুমি গনা তব যোজা। সম্মানে অসীম ইজ্জত রঙে তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। শোনালেন ছোট্ট করে একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট একটা নাতে রসুল হবে। আমরা যেমন ভাবে অনুষ্ঠান করি, আপনারা নিশ্চয়ই ইউটিউবের মাধ্যমে দেখেছেন আমাদের অনুষ্ঠানটা। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে কালাম আমরা তো পরিবেশন করবই, একদম দোবই, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের নিয়ে কালাম আমরা পরিবেশন করব। তবে একটু বলে নি বাচ্চাদের কালামটা কিভাবে হবে। আমরা একটা গজল বলবো, আমাদের সাথে সাথে বলতে হবে। হবে ইনশাল্লাহ? জোর করে বলো ইনশাল্লাহ। এখানকার বাচ্চারা বলে বিশাল জোরে জোরে চিল্লায়, তা আজকের গলার আওয়াজ কি হয়েছে? হ্যাঁ, মাইক দিতে হবে? তাহলে মাইক আলারে বলি আরো 24-25টা মাইক্রোফোন আনতি নাকি? তোমরা ওখানে অনেকজন আছো, ওখান থেকে যদি জোরে আওয়াজ দাও এখানে শোনা যাবে ইনশাল্লাহ, যদি জোরে আওয়াজ দাও। আর আমরা ওই লজেন্স বিস্কুট জিলাপি খাওয়াবো না, আগেই বলেছি। এমন একটা প্রাইজ দেবে 3 বছর 4 বছর 5 বছর থেকে যাবে। তবে সবাইকে না, যারে দেখবো যে জোরে আওয়াজ দিচ্ছে তাকে ডাকবো, স্টেজে ডেকে উপহার দেবো। হবে ইনশাল্লাহ? দেখি একবার আওয়াজটা, নারাই তাকবীর।
হ্যাঁ, এরম আওয়াজ দিতে হবে। চলুন।
আলহামদুলিল্লাহ, শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা। এবার ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে। কি বলবো, আমি এখানে 2 বছর এসেছি। এই মাছ পুকুর, এই গ্রামটা আমার খুব প্রিয় একটা জায়গা। এই জায়গা প্রোগ্রাম আমি আমার অন্তর থেকে করি। আমি অন্য অন্য জায়গায় আমরা গজল বলি, আমরা নিজের গলাকে বাঁচাই, যেহেতু প্রতিদিন অনুষ্ঠান থাকে, আর আজকের আমাদের অনুষ্ঠান শেষ অনুষ্ঠান আজকে। তো আলহামদুলিল্লাহ আমি এখানে যখন প্রোগ্রাম করি তখন হৃদয় উজাড় করে গজল গাওয়ার চেষ্টা করি, যেহেতু আমার ভাইরা যেভাবে সাজায় সবাই একদম অন্তরের মানুষ, সবাই অন্তর থেকে ভালোবাসা আমাদের, যার কারণে বারংবার আমাকে এখানে আসতে হয়, ভাইরা আমাকে আমন্ত্রণ করে। অনেক অনেক ধন্যবাদ সেই সমস্ত দাদা ভাইগুলোকে, এবং বিশেষ করে সাউন্ড সিস্টেম, আজকে আপনারা যা সাউন্ড করেছেন ভাই, এ লোকের কপালে দুঃখ আছে আজ। যদি বলেন কেন কপালে দুঃখ, এই কারণে এই ভাইরা কিন্তু দুটো তিনটের আগে ছাড়বে না, তুমি সেদিকে একদম খেয়াল রেখো।